আমার মেয়েকে ফেসবুকে আইনে, লাইভে আইনে আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে, এটা কি হালাল না হারাম আমি এটা জানি না। একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। বাবা হিসেবে আমি মনে করি আমার মেয়ে আমার কাছেই নিরাপদ। তৃতীয় বিয়ে করছে কোথায়, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং স্থানীয়ভাবে জানতে পারলাম সে ইংল্যান্ডে একজন রাসেল নামে একজনকে বিয়ে করছে এবং আমি ওইভাবেই জানতে পারি উনি একজন মানে ক্রিমিনাল, উনি ক্রাইমের সাথে জড়িত। তো আমি শুনতে পারতেছি যে সানবিকে ওইখানে নিয়ে যাবে। এখন সানবিকে ওইখানে নিয়ে যাবে, তো এটা তো আমার জন্য খুব টেনশনের বিষয় যে আমার মেয়ের ফিউচারটা কি। একজন এই ছোট্ট বয়সে 11 বছর বয়স আমার মেয়েটাকে নিয়ে যাবে ওইখানে একজন ক্রিমিনালের কাছে, তাহলে আমার মেয়ের ভবিষ্যৎ কি? আমি এর মধ্যে আমি মামলাও করি এবং আমি ফেসবুকে আমি বিভিন্ন জনের সাথে কথা বলে আমি ফেসবুকে লাইভ এবং বিভিন্ন ধরনের পোস্ট মানে আমার মেয়েকে আটকানোর জন্য আমি বাবা হিসেবে যতটুকু চেষ্টা করার আমি করে যাই। সবাই যখন আমার পক্ষে ছিল, যে পক্ষে আছে, এটা দেখে রুবাইয়াত ফাতিমা তনি করলো কি, আমার নামে বনানী থানায় একটা জিডি করে। জিডির কাগজটা আমার কাছে আছে এবং ওই জিডিতে সে উল্লেখ করছে যে আমি তার বাসায় 11/11/2025 আমি ওর বাসায় গিয়ে চিল্লাপাল্লা করছি, তাকে হুমকি ধুমকি দিচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে, আমি 11/11/25-এ আমি যদি তোমার বাসায় গিয়ে থাকি সেক্ষেত্রে তোমার কাছে কি প্রমাণ আছে, আমাকে প্রমাণ দেখাও। আমার কথা হলো আমি কিন্তু তার ব্যাপারে কোথাও যায় কোনো খারাপ মন্তব্য করি নাই এবং মা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়েও আমি কোনো ধরনের কথা বলি নাই। ইভেন তার যে একটা ছেলে আছে সেটা নিয়েও আমি কখনো কথা বলি নাই। এটা হচ্ছে তার লাইফ। আমি এটাও বলেছি, সবার কাছে ক্লিয়ার করেছি, সে ভদ্রলোক সারফারাজের বাবা যে শাহাদাত রহমান সাহেব যতদিন জীবিত ছিলেন আমার কোনো প্রবলেম ছিল না, আমার ফ্যামিলি সবার সাথে যোগাযোগ হতো এবং আমার মেয়ের কথা অনুযায়ী ওখানে ভালো ছিল। তো এখন একজন ক্রিমিনালের কাছে আমার মেয়েকে পাঠিয়ে দিবে, এখন আপনারাই বলেন, আপনাদের মাধ্যমে এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে জানতে চাই যে আপনার সন্তান কি একজন ক্রিমিনালের কাছে সেফ? আমি বাবা থাকতে আরেকজনের কাছে কেন যাবে? এবং সে আমার মেয়েকে ফেসবুকে আইনে, লাইভে আইনে আমার মেয়েকে দিয়ে আরেকজনকে বাবা ডাকাচ্ছে, কোন আইনে এবং কোন হাদিসে, এটা কি হালাল না হারাম আমি এটা জানি না। যে আরেকজনকে একজন মা জোর করে বাবা বেঁচে থাকতে সে আরেকজনকে মানে বাবা ডাকাবে। তাই আমার মেয়ে তো এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে যে আমি সকালে ঘুম থেকে উঠেই দেখি আমার বাবা পরিবর্তন, আমার বাবা থাকতে আমি বাবা ডাকতে পারতেছি না। তো এটা তো আমার মেয়ে এমনিতেই ট্রমায় চলে যাচ্ছে। এই সে আমার মেয়েকে ট্রমাটাইজ করে আমাকে ব্লেম দিচ্ছে, আমার কারণে সে ট্রমাটা। আমি তো এখনও বলতেছি আমার মেয়েকে আমার কাছে ফিরায় দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। যে রুবাইয়াত ফাতিমা তনি আমার ওয়াইফ ছিলেন, এক্স ওয়াইফ ছিলেন, এটা আমার ফ্রেন্ডরাও জানে না। তাহলে কি আমি ধরে নিব যে তুমি আমার মেয়েকে ইউজ করে তুমি মানুষের সিম্পিতি আদায় করে তুমি তোমার স্বার্থ হাসিল করতেছো, তুমি আমার মেয়েকে ব্যবসায়িক একটা মানে মডেল বানায় দিচ্ছ? আমি তো আমার মেয়েকে মডেল বানাইতে চাই না। আমার মেয়েকে চাওয়ার জন্য তো আমি মামলা করছি, আমি এর জন্য আবার মামলা করবো। এখন আমার এইখানে আপনাদের মাধ্যমে আমার একটাই কথা, আমার মেয়েকে আমি বাংলাদেশের বাইরে কোথাও যাইতে দিব না। কোনো দেশেই আমার মেয়েকে আমি নিরাপদ মনে করি না। বাবা হিসেবে আমি মনে করি আমার মেয়ে আমার কাছেই নিরাপদ। আমার মেয়ে তার মায়ের কাছে নিরাপদ, অন্য কারো কাছে নিরাপদ না। আমার মেয়েকে অন্য কোথাও যাইতে দিব না। এতদিন আমি কোনো আপত্তি করি নাই, আমার কাছে এটাই আপত্তি, একজন ক্রিমিনালের কাছে আমি যাইতে দিব না। এবং আগে যেভাবে সানভির সাথে আমার যোগাযোগে কোনো বাধা ছিল না, কোনো কন্ডিশন ছিল না, আমি এইরকম উইদাউট কন্ডিশনে আমি আমার মেয়ের সাথে যোগাযোগ করতে চাই।